দূর এক জঙ্গলে বাস করত এক রাক্ষস। কিন্তু সে অন্য রাক্ষসদের মতো ছিল না। সে ছিল শান্ত, একা আর নিরুপদ্রব।
আজও একলা সকাল, কারোর সাথে কথা বলার কেউ নেই। এই জঙ্গলটাই এখন আমার ঘর, আমার বন্ধু।
প্রতিদিন সে গাছেদের সাথে কথা বলতো, নদীর জলে নিজের ছায়া দেখত।
ও গাছ বন্ধু, আজ তোর পাতাগুলোও চুপ কেন? তুইও কি আমার মতো একা হয়ে গেছিস?
তার একটাই আশা ছিল, কেউ যদি আসে যে তাকে ভয় না পায়।
একদিন এক মেয়ে পথ হারিয়ে সেই জঙ্গলে ঢুকে পড়ে।
এই জায়গাটা এত চুপচাপ কেন? কেউ আছো এখানে? আহ, রাক্ষস! কেউ বাঁচাও!
ভয় পেও না, আমি তোমায় কিছু করব না।
তুমি সত্যি আমাকে খাবে না?
না, আমি শুধু একা। ক্ষতি করতে জানি না আমি।
তুমি অন্য রাক্ষসদের মতো নও, তুমি সত্যি একা।
হ্যাঁ, খুব একা। এতদিন পর কেউ আমার সঙ্গে কথা বলল, ধন্যবাদ।
তাহলে আমরা কি বন্ধু হতে পারি?
বন্ধু? হ্যাঁ, তুমি আমার প্রথম বন্ধু।
সন্ধ্যা নামতেই আকাশ কালো হতে শুরু করল। জঙ্গলের বাতাস বদলে গেল।
এই বাতাসটা কেমন অদ্ভুত লাগছে, আমি ভয় পাচ্ছি।
চলো, আমার গুহায় চলো, কিছু একটা ঠিক নেই।
<laughs> মানুষ এসেছে, ওকে ধরো।
বাঁচাও, কেউ বাঁচাও!
আমার বন্ধুকে কেউ ছুতে পারবে না।
রাক্ষস একে একে ভূতদের মারতে লাগল, কিন্তু শেষ মুহূর্তে এক ভূত তাকে আঘাত করল।
বন্ধু, পালিয়ে যা, আমি পারবো না।
না, আমি তোমাকে ছেড়ে যাব না।
রাক্ষস ধীরে ধীরে চোখ বন্ধ করল। জঙ্গলে নিস্তব্ধতা নেমে এল।
তুমি তো বলেছিলে আমরা বন্ধু, তাহলে এখন আমাকে একা ফেলে গেলে কেন?
বন্ধু মানে আত্মত্যাগ। তুমি সুখে থেকো।
ঠিক তখনই আকাশে এক আলো জ্বলে উঠল। এক পরী নেমে এলো আকাশ থেকে।
ভয় পেও না, আমি এসেছি তোমার কান্না শুনে।
তুমি কে?
আমি আলো আর মমতার পরী, তোমার বন্ধুর আত্মাকে মুক্ত করতে এসেছি।
ওকে ফিরিয়ে দাও, আমার বন্ধুটা আমাকে ছেড়ে যেও না।
তার দেহ ফিরবে না, কিন্তু তার আত্মা এখন মুক্ত হবে।
পরী জাদুর ছড়ি ঘোরাল। রাক্ষসের আত্মা আলো হয়ে আকাশে উড়ে গেল।
তুমি এখন শান্তিতে আছো, আমার রাক্ষস বন্ধু। তুমি এখন শান্তিতে আছো, আমার রাক্ষস বন্ধু।
তুমি সাহসী মেয়ে, আমি এখন তোমার বন্ধু হব।
সত্যি তুমি আমার পাশে থাকবে?
যতদিন তোমার মনে ভালোবাসা থাকবে, আমি থাকব তোমার পাশে।
এভাবেই এক রাক্ষসের আত্মত্যাগে জন্ম নিল এক নতুন বন্ধুত্ব, এক মেয়ে আর এক পরীর অমর গল্প।